মটরশুঁটি দুর্দান্ত স্বাদের রেসিপি বন্ধুরা, যা লুটি লুচি পরোটার সঙ্গে জমে যাবে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে তো দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি আমি এখানে মটরশুঁটি। তো মটরশুঁটি দিয়ে আজকে দারুণ একটি রেসিপি শেয়ার করব। সবার প্রথমে আমি মটরশুঁটিগুলোকে বেছে নেব। তো খোসাটাকে বাদ দিয়ে এইভাবে খুব ভালো মতো করে বেছে নিতে হবে। আমরা তো সবাই বাছতে জানি, তো এইভাবে আমি বেছে নিচ্ছি। একটা বাটিতে আমি রেখে দেবো এইভাবে। তো আমি কিন্তু এইভাবে সবগুলোকে বেছে নেব। তো আমি সবগুলোকে বেছে নিচ্ছি বন্ধুরা, তারপরে আবারও ফিরে আসছি। আর সবগুলোকে কিন্তু আমি বেছে নিয়েছি বন্ধুরা, দেখুন। তো সবগুলোকে কিন্তু আমি বাছানো হয়ে গেছে। মটরশুঁটি যতই বেশি হোক খোসা যেন অনেক লাগে বন্ধুরা, আর বেছে কিন্তু একেবারে কমে যায়। দেখুন এই রেসিপিতে এটি হলে হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি নতুন আলু, আর দেখুন একেবারে কিন্তু নতুন আলু উঠে গেছে শীতের। তো আমি এই নতুন আলু দিয়ে আজকে রেসিপিটা শেয়ার করব। দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি কিন্তু খুব ভালো মতো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এই আলুগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে না বালিগুলো লেগে থাকবে, কিচকিচ করবে। তো আমি এই খোসাটাকেও একটু এভাবে পরিষ্কার করে পরিষ্কার করে নিচ্ছি চাকু দিয়ে।
এখানে আমি আলু নিয়ে নিয়েছি, আলুটাকে এবার আমি দু পিস করে কেটে নেব। তো এখানে দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি দু পিস করে নিয়েছি। এবার আমি এখানে পিস পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এই সাইজ করে কিন্তু আমি আলুটা কেটে নিয়েছি। খুব বড় করব না, খুব ছোটও করব না। তো সবগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি, তারপরে ফিরে আসছি।
আর দেখুন বন্ধুরা, সবগুলো আলু আমি কেটে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন আমি কেমন করে আলুটা কেটেছি। এবার আমি এই আলুগুলোকে রান্না করে নেব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রান্না করছি। এখানে আমি একটা কড়াই বসেছি বন্ধুরা। তো সবার আগে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। তো চলুন কি কি নিচ্ছি দেখে নেওয়া যাক। মশলা রেডি করব, তার জন্য নিয়ে নিয়েছি এক দুটো লঙ্কা, নেব এক চামচের মতো জিরে, এবার দিয়ে দিচ্ছি ধনে, গোটা ধনে, আমি দিয়ে দিচ্ছি দারচিনি, দেবো এলাচ, দেবো লং। এবার একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আঁচটাকে কমিয়ে কমিয়ে আমি ভেজে নেব যেন না পুড়ে যায় তার জন্য। তো খুব ভালো মতো করে কিন্তু এখানে ভাজানো হয়ে গেছে। দেখুন হালকা হালকা এইভাবে কালো কালো হয়ে গেছে, দেখুন কিন্তু পুড়ে যাবে না বন্ধুরা, এইভাবে ভেজে নিতে হবে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এটাকে আমি নামিয়ে নিব এবার, তারপরে খুব ভালো মতো করে গুঁড়ো করে নেব। কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইয়ে সরিষার তেল। তো দেখুন তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আর সেই আলু আলু কাটাগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি তেলের ওপরে। তো সবগুলোকে আলু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প করে লবণ, দেবো হলুদের গুঁড়া। এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আলুটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। ওইদিকে আমার আলু ভাজতে ভাজতে বন্ধুরা এখানে একটা মশলা রেডি করে নেব। তো সবার আগে নিয়ে নিয়েছি লঙ্কা, দিয়ে দেব এক চামচের মতো জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি একটার মতো টমেটো কাটা। এবার আমি অল্প করে দিয়ে দিচ্ছি জল, দিয়ে খুব ভালো মতো করে ঢাকা দিয়ে পেস্ট করে নিচ্ছি। তারপরে আবারও দেখাচ্ছি। আর সেই মশলাটাকে আমি কিন্তু একটা বাটিতে ঢেলে নিলাম, দেখুন। আর দেখুন বন্ধুরা আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু ভেজে নিলে হয়ে যাবে। এখানে আমার ভাজানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আলুগুলোকে এবার আমি খুব ভালো মতো করে নামিয়ে নিচ্ছি। এর থেকে আর বেশি ভাজার কোনো প্রয়োজন নাই, এইভাবে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা ওই আলু ভাজার তেলটাই কিন্তু আমি আর ফেলে দেব না, এটা কিন্তু আমি রান্না করে নেব। তো এর ওপরে আমি দিয়ে দিচ্ছি রান্না করার মতো করে তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের ওপরে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা হালকা করে গলতে থাকুক। চিনিটা কিন্তু গলে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে। এখানে দেখুন একটার মতো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা। এবার লঙ্কাটাকে আমি এখানে অর্ধেক ভেঙে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব তেজপাতা দুই থেকে তিনটের মতো অর্ধেক ভেঙে দেব, দিয়ে দিয়ে দেব। এখানে আছে দারচিনি আর আছে লং একটার মতো, আর আছে জয়িত্রী দিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতো করে একটু হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। করে গরম করে নিয়েছি। আর দেখুন হালকা একটু মানে ঠান্ডা করে নিতে হবে, খুব হিট করা যাবে না বন্ধুরা, না হলে কিন্তু মশলাটা না ছিটে চলে যাবে। তো এখানে দেখুন আমার মশলাটা রেডি করে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো একটু করে জল বুলিয়ে আমি সেই বাটি থেকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিচ্ছি হলুদের গুঁড়া। ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি এখানে মশলাটাকে কিন্তু খুব ভালো মতো করে কষিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। আর এখানে দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এটা কিন্তু দিতেও পারেন না দিতেও পারেন, এটা কিন্তু কালারের জন্যই আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। তো খুব ভালো মতো করে কিন্তু আমি মশলাটাকে কষে নিচ্ছি। দেখুন ধুয়ে রাখা মটরশুঁটিটা এবার আমি দিয়ে দেব, দিয়ে খুব ভালো মতো করে কষাতে থাকবো। তো এখানে কিন্তু খুব ভালো মতো করে মটরশুঁটিটাকে দিয়ে কষতে থাকবো আমি। করে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে আমি হালকা করে একটু নাড়াচাড়া আবারও করে নেব। ভাজা আলুটা এবার আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটাকে দিয়ে খুব ভালো মতো করে আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে দিয়ে দুই তিনবার আমি খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, দেখে কিন্তু বুঝতে পারছেন এইভাবে কিন্তু হালকা করে লেগে লেগে যাচ্ছে। তো এখানে কিন্তু কাঁচা গন্ধটাই পুরোপুরিভাবে চলে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মাপ মতো জল, এটা আপনাদের পরিমাণ মতো কিন্তু দিয়ে দেবেন, যেমন যার পছন্দ। তো আমি এখানে আলুগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও সেদ্ধ করতে হবে, তার জন্য হালকা করে জল দিয়ে দিচ্ছি যেন আলুগুলো সেদ্ধ হয় তার জন্য। তো এইভাবে কিন্তু আমি হালকা করে আবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ফুটা পর্যন্ত রেখে দেব। এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখব। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন গা থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। হালকা করে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখুন বন্ধুরা, পারফেক্টলিভাবে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। এখন যেহেতু নতুন আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন মটরশুঁটিগুলো কিন্তু খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখে কিন্তু বুঝতেই পারবেন। এই যে দেখুন খুন্তি দিয়ে এইভাবে নাড়া দিলে দেখুন দেখে বুঝতে পারছেন, এই যে খুব ভালো মতো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, সেই ভাজা মশলাটা আমি কিন্তু শিলনোড়ায় খুব ভালো মতো করে বেটে নিয়েছিলাম, আর এইটাই কিন্তু হয়েছে। আর আমি সবগুলো ভাজা মশলা কিন্তু দিয়ে দেব। এখানে যতগুলো ভাজা মশলা আমি করেছিলাম সেটা কিন্তু সবগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আর নিরামিষ যে কোনো রেসিপিতে এইরকম ভাজা মশলা দিলে খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয় আর খুবই কিন্তু টেস্টিও হয়। আর দেখুন পুরোপুরিভাবে কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
আর দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় লাগছে এই রেসিপিটা। আর এইভাবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, দুর্দান্ত হয়। sobuj Motor দিয়ে আর আলু দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপি থাকলে বন্ধুরা রুটি লুচি পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে, আর অন্য কিছু লাগবে না। পুরোপুরিভাবে এই রেসিপিটি তৈরি করলে রুটির সঙ্গে দশটার জায়গায় বারোখানা খেয়ে ফেলবে। খেতে কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটি। একবার হলো এইভাবে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। আজকের এই রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।